তুহিনার বিয়ে করার খুব ইচ্ছা, আপনাকে লজ্জায় বলতে পারে না, তাই আমি বলতে আসনু। এইবার তুহিনার বিয়েটা দিয়ে দেন না।
তুহিনার বিয়ে তো সে ছোটবেলায় দিয়ে দিছে, ছেলে বিদেশে আছে।
আমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ রে।
ও দেখতে কেমন হবে রে?
আমি তো তোর স্বামীকে দেখিনি, শ্বশুরকে দেখেছি। তোর শ্বশুর তো টাকলা, তোর স্বামী মনে হয় টাকলাই হবে।
তুই আর কি বলছি রে?
এই না না, এমনি ইয়ার্কি মারনু। তোর স্বামী দেখবি মায়েদের মতোই দেখতে হবে।
আমার মন আর মানছে না, তুই মায়ের কাছ থেকে নাম্বারটা লিয়ে আয় গা না, একটু ফোন করি।
বাবা, তোর তো দেখছি আর তর সইছে না, দাঁড়া লিয়ে আসছি।
হ্যালো, কে?
আমি তোমার বউ।
ও, তুমি না?
বাবা, নামটা তো বেশ ভালোই মনে রেখেছো।
তো মনে রাখবো না, তুমি আমার বউ।
বউয়ের কথা যখন মনেই আছে, তাহলে এতদিন খোঁজ লাওনি কেন?
আসলে এখানে কাজের অনেক চাপ তো, আর তাছাড়া তোমাকে সারপ্রাইজ দেবো বলে ফোনটা করিনি।
আমি ওসব কিছু জানিনি, তোমাকে দেখার লেগে আমার মনটা ছটফট করছে। তুমি এক্ষুনি এই মোবাইলে তোমার ফটো পাঠাও।
বলছি কি সোনা, আর দুটো দিন অপেক্ষা করো, আমার টিকিট হয়ে গেছে, আমি সামনের সোমবারে বাড়ি আসছি, তখন।